বিশ্বে নানা প্রান্তে লুকিয়ে আছে এমন কিছু জায়গা যা দেখে চোখ কপালে উঠে যাবে। ইতালির বরফ ঢাকা মারমুলাদা থেকে শুরু করে ইন্দোনেশিয়ার গাছে থাকা মানুষের গল্প। রোরাইমা নামের এমন একটি পাহাড় যা দেখলে মনে হয় এটা অন্য কোনো গ্রহের অংশ। বন্ধুরা, এই জায়গাগুলো সত্যি অবাক করার মতো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কিছু মুহূর্ত আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আইসল্যান্ডে এক শান্ত উপত্যকা রয়েছে যেখানে বয়ে চলে ধোয়া ওঠা এক নদী। এই নদীর নাম রেইকিয়াডালুর। নামটা একটু জটিল, যার মানে ধোঁয়ার ভরা উপত্যকা। নদীর পানি আসলে প্রাকৃতিক গরম ঝর্ণা যেখানে মানুষ গোসল করতে আসে। এই জায়গায় পৌঁছাতে হলে পাহাড়ি পথ ধরে হাঁটতে হয়। সময় লাগে প্রায় 1 ঘন্টা। চলতে চলতে চারপাশ থেকে ভেসে আসে গরম পানির গন্ধ আর ধোঁয়া। এই পথ যেন এক অদ্ভুত জায়গায় নিয়ে যায় যেখানে ঠান্ডা আর গরম একসাথে পাওয়া যায়। এখানে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হয়, না হলে গরম পানি বিপদ ডেকে আনতে পারে। কিছু অংশে পানির তাপমাত্রা এত বেশি ছোঁয়া মাত্রই আপনার ত্বক পুড়ে যেতে পারে। তাই এখানে গোসল করতে হলে আপনাকে কিছু নিয়ম জানতে হবে এবং সেগুলি মানতে হবে। ভারতের কেরালা রাজ্যের পাহাড়ি অঞ্চল মুন্নার। এটা চা বাগানে মোড়ানো এক সবুজ রাজ্য। এখানে পাহাড়ের ঢাল জুড়ে ছড়িয়ে আছে সারি সারি চা গাছ। দূর থেকে দেখলে মনে হয় সবুজে আঁকা হয়েছে এক নিখুঁত জ্যামিতিক ছবি। ভোরের কুয়াশা আর নরম আলোয় মুন্নারের চা বাগান হয়ে ওঠে স্বপ্নের মতো। চা পাতা তোলার সময় চারপাশে ভেসে বেড়ায় পাতার ঘ্রাণ। সকাল সকাল হাজারো শ্রমিক এই চা বাগানে কাজ করে। চুপচাপ পরিশ্রমে ভরা এক শান্ত সকাল। এই পাহাড়ে এক সময় ব্রিটিশরা তৈরি করেছিল তাদের চার রাজ্য। আজও কিছু পুরনো চা বাগান আর ট্রলির লাইন সেই ইতিহাস মনে করিয়ে দেয়। সবুজের ভেতর লুকিয়ে আছে শতবর্ষ পুরনো এক নীরব গল্প। দক্ষিণ আমেরিকার মাঝখানে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত চ্যাপা পাহাড় রোরাইমা। এই পাহাড়ের চূড়া একেবারে সমতল, যেন কেউ সমান করে কেটে দিয়েছে। এখানে মেঘ যেন পাহাড় ছুঁয়ে থাকে আর চারপাশে ঝর্ণার মতো নিচে ঝরে পড়ে। এই পাহাড়ের অবস্থান তিনটি দেশের সীমান্তে, ভেনেজুয়েলা, ব্রাজিল আর গায়ানা। রোরাইমা এতটাই বিচ্ছিন্ন যে এখানে এমন কিছু গাছ আর প্রাণী পাওয়া যায় যা অন্য কোথাও পাওয়া যায় না। জায়গাটা যেন পৃথিবীর মাঝখানে লুকানো এক রহস্যময় দ্বীপ। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে এই পাহাড়ে জিন জাতিরা বসবাস করে। তাদের গল্পে এই পাহাড়ের চারপাশ ঘিরে আছে অলৌকিক কাহিনী। মাঝে মাঝে এই পাহাড় থেকে নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়।
থাইল্যান্ডের প্রাচীন রাজধানী ছিল আইউঠায়া, যার বয়স প্রায় 700 বছর। এখানে এখনও দাঁড়িয়ে আছে ভাঙা প্রাসাদ, মন্দির আর পাথরের মূর্তি। পাহাড় নয়, নদীর ধারে এই ঐতিহাসিক শহর গড়ে উঠেছিল। 1767 সালে বড়ার আক্রমণে এই শহরটি ধ্বংস হয়ে যায়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় হাজার বছরের স্থাপনা, শিল্পকর্ম। আজও সেই পোড়া দেয়ালে লেগে আছে ইতিহাসের ছোঁয়া। এই শহরে আজও একটি বিখ্যাত দৃশ্য রয়েছে, গাছের শেকড় আটকে থাকা একটি বুদ্ধ মূর্তি। মনে হয় যেন প্রকৃতি নিজে আগলে রেখেছে অতীতকে। আইউঠায়া আর শুধু ধ্বংস নয়, স্মৃতি আর ইতিহাসে জীবন্ত দলিল। ইতালির উত্তরে ছড়িয়ে আছে ডলোমাইটস নামের এক অসাধারণ পর্বত। ধূসর সাদা পাথরের গঠন আর খাড়া পাহাড় একে আলাদা করে চিনিয়ে দেয়। এই জায়গায় সূর্য উঠলে পাহাড়গুলি সোনালি আলোয় জ্বলে ওঠে। শীতলে ডলোমাইটস পাহাড় ঢাকা পড়ে বরফে, তখন মানুষ আসে স্কিইং করতে। আর গরমে এখানে হাঁটা, সাইকেল চালানো আর পাহাড়ে ওঠার মজা তো আছেই। ঋতু বদলে এই পাহাড়ের রূপ আর রং বদলে যায়। ডলোমাইট শুধু পাহাড় না, এটা বিশ্ব ঐতিহ্যের অংশ। এক সময় এখানে গল্প তৈরি হয়েছিল যুদ্ধের, আর এখন এই পাহাড় চুপচাপ দাঁড়িয়ে আছে প্রকৃতি আর ইতিহাস দুটো সাক্ষী হয়ে। বন্ধুরা, এই জায়গাগুলোর মধ্যে কোন জায়গাটি আপনার কাছে সবচেয়ে পছন্দের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।